চলো তোমাদের কিছু কথা জানাই। সব সময় চেষ্টা করবে নিজেকে নিজের বেস্টফ্রেন্ড বানানোর, কারণ বেস্টফ্রেন্ড বলে আসলে এই শব্দটা কতটা বাস্তব আমি জানি না। তোমার সব থেকে ভালো বন্ধু তোমার সাথে বেইমানি করতে পারে, তোমার সব থেকে প্রিয় মানুষটাও তোমার সাথে বেইমানি করতে পারে, কিন্তু তুমি কখনোই তোমাকে বেইমানি করবে না। তো চেষ্টা করবে নিজেকে নিজের ভালো বন্ধু বানানোর। নিজেকে ভালোবাসবে, নিজের সাথে গল্প করবে, নিজের সাথে মাঝে মাঝে ঝগড়াও করবে। সেই জন্য তাকে বলে selftalk. একটা কথা আছে, নো the self, আগে নিজেকে চেনো। তুমি কি চাও, তুমি কি চাও না, তোমার কি পছন্দ, তোমার কি দরকার, এগুলো যখন বুঝতে শিখবে তখন দেখবে লাইফ সুন্দর হবে। সব সময় অন্য মানুষের সাথে গল্প করা, অন্য মানুষের সাথে সব কিছু শেয়ার করা, হ্যাঁ বন্ধু থাকতেই পারে, কিন্তু তোমার সব থেকে বড় বন্ধু যেন তুমি নিজে হও। নিজেকে বোঝার চেষ্টা করবে, নিজেকে বোঝানোর চেষ্টা করবে যে কি চাই, কি চাই না, কোনটা দরকার, কোন দিকে যাব, কোন দিকে যাব না। দেখবে চারিদিকটা সুন্দর মনে হবে। So your best friend has to be yourself. যেমন রবীন্দ্রনাথের একটা গান শুনেছ না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই সবার মাঝে ভিডিওটা ছড়িয়ে দিও। আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম ধরনের ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।